তো বন্ধুরা, আসলে যে কেগেল এক্সারসাইজ যেটা আছে, তো সেটার সব থেকে তিনটি সেরা উপায় কি, বা যে তিনটি সেরা উপায়ে কেগেল এক্সারসাইজ করলে সব থেকে ভালো ফলাফল পাওয়া যাবে, এক মাসের মধ্যে ফলাফল পাওয়া যাবে। তো আজকে আমি আপনাদেরকে সেই সেরা তিনটি ব্যায়াম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা কেগেল এক্সারসাইজ সম্পর্কে সেরা তিনটি ব্যায়াম সম্পর্কে জানতে চান, অবশ্যই আজকের ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন, এক নম্বর যে ব্যায়ামটি করবেন সেটা হচ্ছে দেখায়। তো এই ব্যায়ামটি এক নম্বর যে ব্যায়ামটি করবেন সেটা করার জন্য অবশ্যই এইভাবে বসে পড়বেন রিল্যাক্সভাবে। আমি যেহেতু লুঙ্গি পরে আছি দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা লুঙ্গি পরে করতে পারেন বা হাফ প্যান্ট পরে সেটাও করতে পারেন। তো আমি ভিডিওর সুবিধার্থে আর কি লুঙ্গিটা পরছি। তো এইভাবে বসবেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এইভাবে বসবেন, এইভাবে একটা সমান্তরাল জায়গায় এইভাবে বসবেন। তারপরে এই যে আপনার যতটুকু ইজি এইভাবে যতটুকু পারবেন আপনি করতে থাকবেন। দশ সেকেন্ড, দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড বা বিশ, তিরিশ, চল্লিশ বা এক মিনিট আপনি যতটুকু পারবেন এভাবে আপনি করতে থাকবেন। এটা কিন্তু খুবই একটি পরীক্ষিত পদ্ধতি। সেক্ষেত্রে আপনারা যদি এটা করতে পারেন তাহলে একটা ভালো ফলাফল পাবেন। সেক্ষেত্রে এটা করতে পারবেন আপনারা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এক বিষয়। তো এই ব্যায়ামটা এক নম্বরে করবেন, এভাবে করতে থাকবেন, তিরিশ সেকেন্ড করবেন, বেশি দরকার নাই। প্রথম প্রথম অবস্থায় তিরিশ সেকেন্ড করবেন, তারপরে এক মিনিট করে এই ব্যায়ামটা করবেন প্রত্যেক দিন। দেখুন, এরপর দুই নম্বর যেটা করবেন সেটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দুই নম্বরে যেটা করবেন সেটা হচ্ছে এভাবে শুয়ে পড়বেন, যেটা ইজি বিষয়টা, এইভাবে শুয়ে পড়বেন। শুয়েভাবে শোয়ার পর যে কাজটা করবেন, শোয়ার পর এভাবে শুয়ে হাঁটুটা জড়িয়ে নেবেন। জড়িয়ে নেওয়ার পর এভাবে সরম সমান্তরালভাবে শোয়ার পর এই যে এইভাবে ইয়ে করলেন, এইভাবে সেম, যাতে এই পজিশনে থাকে সব কিছু। হ্যাঁ, এইভাবে দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড যতটুকু আপনি পারেন, বা তিরিশ সেকেন্ড এভাবে থাকার চেষ্টা করবেন। এইভাবে একদম শান্ত বা রিল্যাক্সভাবে। তারপর আবার এভাবে ইয়ে করলেন, তারপর দশ সেকেন্ড রেস্ট নিয়ে আবারও এইভাবে আবারও বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড এইভাবে থাকবেন। বাস, আবারও নামলেন, আবার একটু রেস্ট নিলেন, নেওয়ার পর আবারও এইভাবে আবারও বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড আপনার সুবিধা মতো আপনি যতটুকু পারছেন এভাবে থাকবেন। হ্যাঁ, এভাবে যে আপনি দশ বার করবেন, এক থেকে শুরু করে এইভাবে আপনি দশ বার করবেন, বিশ সেকেন্ড করে বা তিরিশ সেকেন্ড করে থাকবেন, তাহলে দেখা যাবে একটা ভালো ফলাফল পাওয়া যাবে। তো এটা কিন্তু কেগেল এক্সারসাইজের দ্বিতীয় সর্বোত্তম একটি ব্যায়াম। এরপরে কিন্তু আপনাদেরকে তিন নম্বর যেটি দেখাবো সেটা হচ্ছে এইভাবে সমান্তরালভাবে শুয়ে পড়বেন। দূরে যাও, এই যে এইভাবে দেখেন আমি লুঙ্গি পরে আছি, এই যে এইভাবে, বাস এইভাবে এই সিস্টেম করে এইভাবে থাকার চেষ্টা করবেন। এইভাবে আপনাকে পুরোপুরি ঘড়ি ধরে দুই মিনিট থাকার চেষ্টা করবেন। তো এইভাবে যদি আপনি প্রত্যেক দিন দুই মিনিট করে থাকতে পারেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি মানসিকভাবে, শারীরিকভাবে এবং আপনার সব কিছু মানে স্ট্রং হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে যদি আপনি এভাবে দুই মিনিট থাকতে পারেন।
তো এইভাবে থাকার চেষ্টা করবেন। তো এইভাবে দুই মিনিট থাকার চেষ্টা করবেন, তাহলে একটা ভালো ফলাফল পাওয়া যাবে। তো চার নাম্বার যে ব্যায়ামটি করবেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এভাবে শুয়ে পড়বেন, ফ্লোরে শুয়ে পড়ে। তো এভাবে আপনি শুয়ে পড়বেন, শুয়ে পড়ার পর আপনার হাঁটু এভাবে জড়ায় নেবেন। জড়ায় নেওয়ার পরে এই যে এইভাবে রিল্যাক্স, এই যে দেখুন এভাবে দুই হাত রাখবেন, বাস রিল্যাক্সে এইভাবে দুই পা একবার ইয়ে করবেন, একবার এভাবে আপনি বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড বা পঞ্চাশ সেকেন্ড রিল্যাক্সে করবেন। তো এটা কেগেল এক্সারসাইজের মানে সর্বোচ্চ যে ব্যায়ামগুলো রয়েছে সেটার মানে চতুর্থ ধাপ। তো এটা করলে কিন্তু একটা ভালো ফলাফল পাবেন আপনি। তো এটা কিন্তু করতে পারেন প্রতিদিন সকাল বিকেল নিয়ম কিন্তু এই ব্যায়ামটা আপনারা সবাই করতে পারেন। না না আরেকটু কথা কম, আর দেখাবো না। তো কেগেল এক্সারসাইজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি যখন এই ব্যায়ামগুলো করবেন অবশ্যই খালি পেটে ব্যায়াম করার চেষ্টা করবেন। তো কেগেল এক্সারসাইজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি যখন এই ব্যায়ামগুলো করবেন অবশ্যই খালি পেটে ব্যায়াম করার চেষ্টা করবেন। যখনই করেন, সকালে করেন বা সন্ধ্যার টাইমে করেন বা যখনই করবেন তখন যেন আপনি খালি পেটে করতে পারেন। আর এই ব্যায়ামগুলো অবশ্যই ভরা পেটে করা ঠিক না। কেগেল এক্সারসাইজ সম্পর্কে কারো কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।